আমাদের মঞ্চে সর্বপ্রথম গান নিয়ে আসছে the legend Adi, মানে সোনাইপার কিং।
সোনা বন্ধু তুই আমারে সোনাইপার দিয়া মাইরালা। আল্লাহ, আমি এমন একটা গান গাইলাম জুয়েল ভাই গেরিনা মুনা আমার আইডি ব্যান কইরা দিব। আল্লাহ বাঘ Adi বাঘ।
টাকা দেখলে আজকাল কাঠের পুতুল কথা কয়, বুইরা বুইরা কাকা গুলা জোবান জোবান মাইয়া লয়।
আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে।
বুড়া বেটার কাছে আমায় বাবাই দেশে বিয়া, আমি জুয়ান এখান মাইয়া।
আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা।
ওরে বাবারে বাবা জুয়েল ভাই।
গাইস, আমি তোমাদেরকে জাস্ট এতটুক বলতে পারি, আজকের ভিডিওটা মানে এই ভিডিওটা ফুল মারাত্মক হতে চলেছে, যা কিনা তোমরা ভিডিওটা না দেখলে কল্পনাও বিশ্বাস করতে পারবে না। সোনাইপার কিং Adi, কাইশ্যা ভাই, Kola baba, লুল্লু ভূত, মাসুম, 9 বছরের বাচ্চা, আরও অনেকেই থাকছে আজকের ভিডিওতে। তো চলো শুরু করি আজকের আয়োজন, সিঙ্গার প্রতিযোগিতার পার্ট 3। আসল মজা তো এখন শুরু হবে। আমাদের মঞ্চে সর্বপ্রথম গান নিয়ে আসছে যে কিনা স্নাইপারের নামটাই বদলে দিয়েছে, the legend Adi, মানে সোনাইপার কিং।
সোনা বন্ধু তুই আমারে সোনাইপার দিয়া মাইরালা, কি ফল দিয়া আমারে গুতা দিয়া উড়ালা। ডাইনে তাকাইলে দেখি মা গিসাবেন, বামে তাকাইলে দেখি ঝুনঝুনি এমটেন, সামনে তাকায়া দেখি বাথরুমের জুতা, পিছনে তাকায়া দেখি লাউরা পিকার দিয়া আমার এনিমি দিয়া দিছে গুতা। আল্লাহ, আমি এমন একটা গান গাইলাম জুয়েল ভাই গেরিনা মুনা আমার আইডি ব্যান কইরা দিব। আল্লাহ বাঘ Adi বাঘ।
এই ভাই কোথায় গেলি, দাঁড়া। গাইস, সোনাইপার কিং তো ভেঙে গেছে, কি করার। হুফ। এ নেক্সট 2 নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে সিগমা গান, কলা বাবার ছেলে, 9 বছরের বাচ্চা আলিফ।
টাকা দেখলে আজকাল কাঠের পুতুল কথা কয়, বুইরা বুইরা কাকা গুলা জোবান জোবান মাইয়া লয়। এগুলা কি কানে সয়, মাইয়া করে সয় নয়, প্রেম জালে ফাঁসাইয়া বুইরা কাকার কোলে বয়। ভালোবাসার অভিনয় দিতে পারলে ভরপুর, গভীর রাতে সাধন জ্বলবো টুনটুন না টুনটুন টুন। বাচ্চালন দেখালন পাড়া কিনা সাদানি, বাচ্চালন দেখালন পাড়া কি তা সাদানি। প্রতি রাতে চাটনি মারো কথা কি তার হাসানি, কি হাসানি। পা কালো তোর মুখটা সাদা মাইয়া, হাতের ভাব আলাদা, কাটা সাপাই পরস, পোলা দেখলে ভাবটা ধরস, ফিলিংসে মজা মারস, ভাবটা ধরস কেটিনা। প্রতি রাতে চাটনি মারস আমরা কি বুঝি না। ভাই হতাশ লাগিয়া গেছে দুনিয়া সব এদিক সেদিক, হিরো আলম সিঙ্গার হইছে বাজারে বাজারে।
এ বাবা থাম থাম, এরকম গান গাইলে তো মেয়েরা আমার ভিডিওটাই দেখবে না। এ নেক্সট 3 নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে। আপনারা অনেক ধরনের বাবা দেখেছেন, সাধু বাবা, দয়াল বাবা, ভণ্ড বাবা, কিন্তু এ হলো Kola baba. তো বাবা আপনার প্রদর্শন শুরু করুন।
আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে, আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে। ওরে বাবার বিরহ জ্বালা জ্বলে অন্তরে, আমি যাইতাম যাইতাম কলাশা বাবার দরবারে, আমি যাইতাম যাইতাম কলাশা বাবার দরবারে।
বোম ভোলা সরে যা মাঙ্গের পোলা। বাবা আপনার সময় শেষ, নেমে আসুন বাবা। এ নেক্সট 4 নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে নেকা স্বর্গের রানী, ভয়েস কুইন র্যাবিট।
বইরা আকিস বিড়ি খাইয়া শেষে খ্যাকার খ্যাকার কইরা কাশে, হাই গো কাশিতে কাশিতে যায় লুঙ্গি খুলিয়া, বইরার কাশিতে কাশিতে যায় লুঙ্গি খুলিয়া, বুড়া বেটার কাছে আমায় বাবাই দেশে বিয়া, আমি জুয়ান এখান মাইয়া, বুড়া বেটার কাছে আমার বাবাই দেশে বিয়া।
ওরে বাবা মামনি, লুঙ্গির ঝাঁপ তোলার বিষয়টা না হয় আমাদের মধ্যেই থাক, আপনার সময় শেষ। এ নেক্সট 5 নম্বরে এক বিশেষ বাহিনী গান নিয়ে আসছে সদর কচুবাগান গুতো গুতো সেন্টার থেকে আগত সেই যৌথ ব্যান্ড স্বাধীন, শাকিল অ্যান্ড এজি আসিফ ওয়াইটি। তাদেরকে গান বলার জন্য অনুরোধ করা হলো।
আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম।
আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম।
আমি এক চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছি কেন, আমি এক চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছি কেন, শুনেছি দুদকের খাতায় আমার নাম, হায়রে শুনেছি দুদকের খাতায় আমার নাম।
আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। দুদক আমায় ডাকিল, হিসাব নিকাশ চাহিল, কোন ব্যাংকে কত রাখছি তাদের জানাইতাম।
আহা দুদক আমায় ডাকিল, হিসাব নিকাশ চাহিল, কোন ব্যাংকে কত রাখছি তাদের জানাইতাম।
দিন হতে দিন আইন হচ্ছে কঠিন, দিন হতে দিন আইন হচ্ছে কঠিন, কাজল আমি এখন কোন পথে যাইতাম, হায়রে কাজল আমি এখন কোন পথে যাইতাম।
আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম।
এ ভাই থাম থাম থাম, এ তোরা কি করলি? কাম সারছে বড়া, তাড়াতাড়ি নাম, হালার পুলিশ তো আমাকে ধরে নিয়ে যাবে। এ নেক্সট এইবার আপনাদের মাঝে গান নিয়ে আসছে জনপ্রিয় সেই কার্টুন লুল্লু ভূত।
আমাকে দিয়ে গান বানানোর ধান্দা, তাই না? উরি বাবারি বাবা জুয়েল ভাই, চলো তাহলে কচি করে গানটা বলেই ফেলি। উরি বাবা, সোনা বন্ধু রে, তোমার লাগি জ্বলে আমার প্রাণ, হয়তো মরে ভালোবাসো নইলে মরে দা কুরবান, তোমার লাগে জ্বলে আমার প্রাণ। তোমার যে ভালোবাসি আমার মুখে বলবো কি, তোমার কথা হৃদয়েতে ফটো করে রেখেছি। ওরে বাবা, হয়তো মরে ভালোবাসো নইলে মরে দা কুরবান, তোমার লাগি জ্বলে আমার প্রাণ। একটু ভালোবাসো না গো সুন্দরীরা। ওরে বাবা বাবা বাবা।
Kola baba ভূতের গায়ে দে থাবা, ভূত রে তাড়াতাড়ি নেমে আয় বাবা। রোমান্টিক ভূত তোর সময় শেষ। এ নেক্সট 7 নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে সুন্দরী ইলিনা। আপনাকে গান বলার জন্য অনুরোধ করা হলো।
ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া জুয়েল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া, আরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া জুয়েল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া। আরে তোর কপালে এ বছরে, তোর কপালে এ বছরে নাই বুঝি আর বিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া জুয়েল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া, আরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া জুয়েল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া।
এ সেড়ি থাম থাম, গান বললি নাকি আমার অপমান করলি? আমার কি দোষ, আমার বাপ আমায় বিয়া দিতাছে না। এ নেক্সট, এবার আপনাদের মাঝে গান নিয়ে আসছে সকলের প্রিয় সেই কাইশ্যা ভাই।
<laughs> এতক্ষণে মনে পড়ছে আমার কথা। পড়াশোনা করতে গেলাম, করতে গিয়া তাও করি নাই, করতে গিয়া তাও করি নাই, পরীক্ষা দিমু কি করে? ও না সরি, <laughs> মন আমার পাগলা রকেট, পড়া টেবিলে বসে না, সকিনার সাথে কথা কইতে থাকি ফোনে ফোনে, ভেলকি মারে স্যার ম্যাডামে জানি না কি কারণে, প্রশ্ন দেখা আগুনে আমি জ্বলি তেলে বেগুনে। আমাগা কি কঠিন প্রশ্ন ছিল, ভালো কইরা নকল কইরা যাই নিষেধ বারণে, হলে গিয়া পড়ি আমি স্যার ম্যাডামের মাঝখানে। আরে আই ভাই বেড়াদার নকল দিয়া যা রে, কি নকল দিলি মামা কিচ্ছু বুঝি না রে।
ও কাইশ্যা ভাই, আপনি তো সেরা, আপনাকে তো দর্শক এই জন্যই পছন্দ করে, কিন্তু আপনার সময় শেষ। এ নেক্সট, এবার আপনাদের মাঝে গান নিয়ে আসছে ওই আমার মাগু সেই ডাকু নীলু।
ওই আমার মা গো, আমার গান বলতে হবে। ঠিক আছে, শুরু করলাম। আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমার সাথে প্রেম করতে চাই শেফালির জামাই। ওরে আমার সাথে প্রেম করতে চাই শেফালির জামাই। গার্মেন্টসেতে চাকরি করে থাকি মিরপুরে, সকালবেলা কাজে যাই আসি দুপুরে। ওরে পিছে পিছে দাইকা বলে, পিছে পিছে দাইকা বলে, তোর তো পুরাই, আমার সাথে প্রেম করতে চাই শেফালির জামাই।
এ দাঁড়া ভাই, গান শুনে তো আমার মাথা ঘুরতেছে। আপা আপনি বসেন। এই নেক্সট, এবার আপনাদের মাঝে গান নিয়ে আসছে দুষ্টু পোলা মাসুম।
Na festa do fim de semana, só rolei bo. Ela chega e diz em cana, supa subeissou, o sobeissou, o passo beso, o sobeissou, o opa. Na festa do fim de semana, bum, bum, pana, pana, pana.
Bomb ভোলা, সরে যা মাঙ্গের পোলা, হালা তোর দিয়া যদি একটা হলেও ভালো কাজ হয়, নাম তাড়াতাড়ি চাবাগ। এই নেক্সট, সর্বশেষ আপনাদের মাঝে গান নিয়ে আসছে আমার সেই একমাত্র গুরু। গুরু আপনি গান করেন শুরু।
ওহে মূর্খর দল, আমার গান গাওয়ার জন্য মঞ্চে উঠাই দিলি, হ্যান্ডেল মারিয়ে বোকাচোদা, যা ভাগ, আমি গান গাইতে পারবো না।
হালাই তো মান ইজ্জত ডুবাই গেল। গাইস কমেন্ট করো, কমেন্ট করো, পার্ট 3 তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। তোমরা তো জানো প্রতি এক মাস পর পর একটি করে সিঙ্গার প্রতিযোগিতার পার্ট রিলিজ করা হয়। পার্ট 1, পার্ট 2, ইতিমধ্যে আমরা পার্ট 3ও শেষ করলাম। জানি না পার্ট 4 আসবে কিনা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটি লাইক করে দিও আর কমেন্ট করে বুঝিয়ে দিও তোমরা পার্ট 4 চাও কিনা। যদি এরকম মজাদার ভিডিও আরও চাও তাহলে কমেন্ট বক্সে উড়াধুরা কমেন্ট করো পার্ট 4 চাই। তাহলে সব কষ্ট ভুলে যেয়ে আমি আবার নেক্সট পার্ট নিয়ে আসার জন্য ভিডিও করব। গাইস এদের ভিতরে তোমার কার গানটি সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। সাবস্ক্রাইব করো, লাইক করো আর পার্ট 4 চাই লিখে কমেন্ট করো। অল্প কিছুক্ষণের জন্য বিদায় নিচ্ছি বন্ধু, ভুলে যেও না। আমি হলাম জুয়েল আফরান, দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে।